প্রথমত হচ্ছে 36 বছর পরে আমাদের চাকসু নির্বাচনটা হচ্ছে, এটাই আসলে একটা খুশির আমেজ। আপনারাও দেখছেন যে আসলে এখানে স্টুডেন্টরা অনেক বেশি আগ্রহ প্রকাশ করছে, সবাই আসছে, মনোনয়ন নিচ্ছে। এবং আমি আসলে এরকমই একজন স্টুডেন্ট, আমি মনোনয়ন নিয়েছি শামসুন্নাহার হল থেকে, হল সহসভাপতি পদে স্বতন্ত্রভাবে দাঁড়িয়েছি। ইনশাল্লাহ আজকে ডোপ টেস্টও দিয়েছি, যদি সব ঠিক থাকে প্রার্থিতা পাবো এবং প্রার্থিতা পেলে আসলে আমি আরও বিস্তারিত ইশতেহার নিয়ে আসবো। তবে আমার ইশতেহারের অন্যতম বিষয় থাকবে যে মেয়েদের সুপেয় পানি, খাবার যাতে আরেকটু উন্নত করা যায় সেই ব্যাপারে নিশ্চিত করা সেই ব্যাপারগুলো। এছাড়া অনাবাসিক এবং আবাসিক এই দুটো বিষয়, মানে দুই ধরনের স্টুডেন্টদের মধ্যে এখনও আমরা বৈষম্য দেখতে পাই। আমরা দেখি যে বিশেষ দিবসগুলো টোকেনে দেখা যায় ওদেরকে অনেক বেশি টাকা দিয়ে নিতে হচ্ছে। আমি চাচ্ছি এই বৈষম্যগুলো আমি ধীরে ধীরে দূর করার চেষ্টা করব যদি এই পজিশনে আসতে পারি। এছাড়াও আরও অনেক চিন্তা মাথায় আছে, লাইব্রেরি সংশোধন থেকে শুরু করে হল ক্লাবগুলো অ্যাক্টিভ করা, তারপরে আমাদের যে প্রার্থনাগার যেগুলো রয়েছে, প্রার্থনা করার স্থান, সেগুলো অন্য ধর্মের মেয়েরাও যাতে প্রার্থনা করতে পারে সেই ব্যাপারগুলো নিশ্চিত করা, প্রাক্তনদের সাথে একটা যোগসূত্র স্থাপন করা, যেটা এখন অনেক বেশি আসলে আমরা ফিল করছি যে এটা এখন নেই, এইসব ব্যাপারে আমি কাজ করার ট্রাই করব। এছাড়া অন্যান্য বিষয়গুলো যে বললাম ইশতেহারে আনার চেষ্টা করব। আর আপনাদের দোয়া যদি থাকে অবশ্যই আসলে এটা নিয়ে কাজ করব। যদি আমি নির্বাচনে নাও জিতি, ইনশাল্লাহ এক বছর যেহেতু আরও আছি, আমি অবশ্যই এই সব ব্যাপারে আমার প্রতিদ্বন্দ্বী যিনি জিতবেন তাকে সাহায্য করে যাব। আচ্ছা, আমি শেখ সাদিয়া সিদ্দিকা, পদার্থবিদ্যা বিভাগ, 19-20 সেশন।